রাক্ষসরাজ রাবণ নাম শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে ভয়ানক রামায়ণের চরিত্র। হ্যাঁ, আজ বলবো রাবণের কিছু ভয়ানক চরিত্রের কথা। চলুন, তার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে করে নতুন ভিডিও দ্রুত পেতে পারেন। চলুন তবে মূল কথায় যাই। রাক্ষসরাজ রাবণ নাম শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে রামায়ণের এক ভয়ানক চরিত্র। তিনি ছিলেন দশমুখী, বিশাল শক্তিধর, অপরাজেয় যোদ্ধা ও মহাজ্ঞানী। রাবণ শুধু রাক্ষস রাজই ছিলেন না, তিনি ছিলেন ভগবান শিবের অন্যতম মহাভক্ত, আবার সঙ্গীত ও বেদশাস্ত্রের মহাপণ্ডিত। কিন্তু এত গুণ থাকা সত্ত্বেও তার জীবনের প্রতিটি অধ্যায়ে ছড়িয়েছিল অভিশাপের ছায়া। সেই অভিশাপই ধীরে ধীরে তার পতনের কারণ হয়ে দাঁড়ায়। রাবণের পিতা ছিলেন মহর্ষি বিশ্বশ্রবা এবং মাতা ছিলেন কৈকেয়ী। রাক্ষস বংশে জন্ম হলেও রাবণ ছিলেন অত্যন্ত বুদ্ধিমান। শৈশব থেকেই তিনি বেদ, বেদাঙ্গ, আয়ুর্বেদ, জ্যোতিষ, সঙ্গীত ও তন্ত্রশাস্ত্র অধ্যয়ন করতেন। তপস্যার মাধ্যমে তিনি ব্রহ্মাকে তুষ্ট করেন। ব্রহ্মা তাকে নানান বর দেন। কোনো দেবতা, দানব বা গন্ধর্ব তাকে হত্যা করতে পারবে না, সেই বরও দিয়েছিলেন ব্রহ্মা। তিনি দীর্ঘায়ু হবেন, তিনি অসীম শক্তির অধিকারী হবেন। এই বর পাওয়ার পর রাবণ নিজেকে অপরাজেয় মনে করতে শুরু করেন। এখান থেকেই তার অহংকারের শুরু হয়ে যায়। তিনি অর্জুনের পর রাবণ দেব, দানব, ঋষি, মুনি কাউকেই আর ভয় করতেন না। তিনি ত্রিলোক জয় করার স্বপ্ন দেখা শুরু করে দিয়েছিলেন। নিজের ইচ্ছার বিরুদ্ধে অনেক নারীকে অপহরণও করেছিলেন। দেবতাদের তিনি বারবার চ্যালেঞ্জ দিতেন, কিন্তু তার এই কাজগুলোই বিভিন্ন সময় অভিশাপ ডেকে আনে। কৈলাস পর্বতের পথে রাবণ একদিন ভগবান শিবকে বিরক্ত করার জন্য পর্বত তুলতে চেয়েছিলেন। শিব তখন তার অহংকারে দমন করতে রাবণকে পর্বতের নিচে চেপে ধরেন। কয়েক বছর পরে শিবকে সন্তুষ্ট করার পর তিনি মুক্ত হন। কিন্তু তখন শিবের অনুচর নন্দীশ্বর তাকে অভিশাপ দেন, হে রাবণ, তোমার পতন ঘটবে এক নারীর কারণে। এই শাপই সীতার কারণে রাবণের সর্বনাশের ভূমিকা তৈরি করে। দেববতী ছিলেন এক সতী নারী, যিনি ভগবান বিষ্ণুকে স্বামী রূপে পাওয়ার জন্য তপস্যা করেছিলেন। রাবণ তাকে দেখে কামনায় আচ্ছন্ন হয়ে তার মানসিক অপমান করেন।
বেদবতী তখন অগ্নিতে আত্মাহুতি দেন। দেওয়ার আগে রাবণকে অভিশাপ দেন, হে রাক্ষসরাজ, আমি সীতারূপে পুনর্জন্ম নেব এবং তোমার পতনের কারণ হব। সেই অভিশাপই পরে সত্যি হয়। একদিন রাবণ নলকুবের স্ত্রী রম্ভাকে জোর করে অপমান করেন। এতে নলকুবের ভীষণ রেগে যান এবং রাবণকে অভিশাপ দেন, যদি তুমি কোনো নারীকে তার ইচ্ছার বিরুদ্ধে স্পর্শ করো, সঙ্গে সঙ্গে তোমার মৃত্যু ঘটবে। এই কারণেই রাবণ সীতাকে অপহরণ করলেও তখন তাকে স্পর্শ করার সাহস পায়নি। আবার বনরাজ বালি একবার রাবণকে যুদ্ধে পরাজিত করে অপমানিত করেন। তখন বালি রাবণকে বলেন, একদিন তুমি এক মানুষের হাতে নিহত হবে। এই অভিশাপে পরে শ্রীরামের হাতে রাবণের মৃত্যু ঘটায়। একবার রাবণ মহাবীর কার্তবীর্য অর্জুনের সঙ্গে যুদ্ধে পরাজিত হন। তখন অর্জুন তাকে অভিশাপ দেন, তুমি একদিন এমন একজনের হাতে পরাজিত হবে যে তোমার শক্তিকে ভেঙে দেবে। এটিও রামের সঙ্গে যুদ্ধের পূর্বাভাস ছিল। এরপর একসময় একের পর এক অভিশাপ সত্যি সত্যি হতে শুরু করে। সীতার অপহরণের মাধ্যমে নন্দীশ্বর ও বেদবতীর অভিশাপও কার্যকর হয়। সীতার স্পর্শ করতে না পারায় নলকুবেরের অভিশাপও সত্যতা প্রমাণিত হয়। রামের হাতে মৃত্যুর মাধ্যমে বালি ও অন্যদের অভিশাপও পূর্ণ হয়ে যায়। অবশেষে লঙ্কায় যুদ্ধে শ্রীরামের হাতে রাবণের পতন ঘটে। রাবণ ছিলেন ভগবান শিবের ভক্ত, মহাপণ্ডিত, এক অসাধারণ সম্রাট। তবুও তার অহংকার, অন্যায় ও নারী লালসার কারণে জীবনে একের পর এক অভিশাপ নেমে আসে। সেই অভিশাপই তাকে ঘৃণার এবং অভিশপ্ত করে রেখেছিল রাক্ষসরাজকে, এবং অভিশপ্ত রাক্ষসরাজ হিসেবে পরবর্তীতে চিহ্নিত হন। রাবণের জীবনে আমাদের শিক্ষা নেওয়া উচিত, অহংকার, অন্যায় ও লালসা কখনো টিকে থাকে না। যে যতই শক্তিশালী হোক না কেন, তার ভাগ্য অভিশাপের ছায়া থেকে বাঁচাতে পারে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসছি নতুন একটা কাহিনী নিয়ে।